আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি একটা দারুণ স্বাদের শরবত বানিয়েছি, চায়না শরবত। এই চায়না শরবতটা যে খাবেন সব এই গরমে পেট এবং শরীর দুটোই ঠান্ডা থাকে। এই শরবতটা চায়নারা খুবই খায়, প্রতিদিনই তারা এই শরবতটা খায় চায়নারা, তাই তাদের ত্বক এবং শরীর দুটোই ভালো থাকে। তো আমি এই চায়না শরবতটা কিভাবে বানিয়েছি তো সেইটা আপনাদের দেখাবো। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই অসাধারণ শরবতটা, আর শরীর পেট দুটোই ঠান্ডা থাকে এই গরমে। তো আমি কি কি দিচ্ছি তো দেখেন। তো আমি একটা অ্যালোভেরা নিতে আসছি। তো আমি একটা অ্যালোভেরা নিলাম। এখন অ্যালোভেরাটা সুন্দর করে ধুয়ে এনেছি, এখন আমি কেটে নিব। তো অ্যালোভেরাটা সুন্দর করে আমি নিয়ে নিয়েছি। এখন আমি আখের গুড় দিয়ে শরবতটা বানাবো। আখের গুড়টা শরীরের জন্য খুবই ভালো। আমার আখের গুড় দেওয়া হয়ে গেছে। এখন দেখেন কিচমিচ নিয়েছি আর দুই রকমের বাদাম। এই বাদামগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়ে আসব। তো আমি বাদামগুলো কেটে নিয়ে আসছি, এখন আমি সবগুলো দিয়ে দিব। বাদামও শরীরের জন্য উপকার। তো বাদাম কটা দেওয়া হয়ে গেল আমার। এখন এর ভিতরে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো হালকা করে লবণ দিয়ে দিব স্বাদটা বাড়ানোর জন্য। এখন ভালো করে আমি মিশিয়ে নিব।
ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটু মালটার রস দিয়ে দিব। মালটার রসটা দিলে খুব ঘ্রাণ আসবে একটা, আর মালটাও খাওয়া ভালো, শরীরের জন্য উপকারী। তো আমার শরবতটা আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার চায়না শরবতটা রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এতটুকু। আল্লাহ হাফেজ।